হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel Din Ratri ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ব্লগটিতে রয়েছে কাটিং নিয়ে, তো আপনাদের সাথে একটা সেলোয়ার কাটিং নিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। প্রথমে কিন্তু আমি সেলোয়ারের কাপড়টিকে মানে চার বাজ করে ফেলেছি। তারপর এখানে লম্বার মাপটা নিয়ে নিলাম, মানে কোমর থেকে যে লম্বা পায়ের গোড়ালি পর্যন্ত লম্বার মাপটা আমি এখানে নিয়ে নিলাম। আর এক্সট্রা কিন্তু যে কাপড়টা রয়েছে, মানে আমি নয় ইঞ্চি কাপড় আলাদা কিন্তু রেখে দিয়েছি। তো এখান থেকে দশ ইঞ্চি নিচে আমি হাইয়ের মাপটা নিয়ে নেব। তো কাপড়ের প্রথম থেকে দশ ইঞ্চি নিচে হাইয়ের মাপ নিয়ে নিলাম। তো এখানে সমান করে স্কেল দিয়ে টান দিয়ে দিলাম। তো এখান থেকে অ্যাকচুয়ালি আমরা হাইয়ের মাপটা নিব। তো যার যেমন কোমর তেমন নিতে হয়। যেমন সাধারণত কিন্তু একটা মানে আমাদের মতো বডি যেরকম বিয়াল্লিশ, একচল্লিশ বা চল্লিশের ভেতরে তাদের মাপ অ্যাকচুয়ালি মিডিল যারা তাদের জন্য সাড়ে দশ ইঞ্চি নিলেই পারফেক্ট, কিন্তু অনেক সুন্দর ঘের হয়। তো আর যারা একটু মোটা হেলদি তাদের জন্য এখানে এগারো রাখলেই হয়। আর এখানে পায়ের মোড়ার মাপটা আমি এখানে সাড়ে ছয় নিয়ে নিলাম। তো আসলে সাড়ে ছয় আমি এক্সট্রা নিয়েছি হাফ ইঞ্চি, এমনিতে আমি ছয় দিয়ে পড়ি। তো সাড়ে ছয়ের এইখান থেকে ধরে ওই যে হাইয়ের এই অংশটুকু আমি পুরো মতো একটা টান দিয়ে দিলাম স্কেল দিয়ে, এইভাবে রাউন্ড করে নিয়ে নিলাম। এখন আমি লম্বার মাপটা দেখছি যে অ্যাকচুয়ালি কত লম্বা, ঠিক আছে কি না আমার হাইয়ের লম্বাটা। তো আমার এই সেলোয়ারের লম্বাটা হলো ছত্রিশ ইঞ্চির মতো আমি পারফেক্ট রাখবো। তো এখান থেকে আমি ছত্রিশ ইঞ্চি ইঞ্চি কোমরের মাপটা মানে সাত ইঞ্চি বাদ দিয়ে বাকি যত আসে, মানে এটা ছত্রিশ থেকে সাত বিয়োগ দিয়ে যত থাকে অ্যাকচুয়ালি কিন্তু এই উপরের অংশটুকু পুরোটা এই মাপে রেখেছি। এখন স্কেল করা যে মার্জিনটা দিয়েছিলাম সেই মার্জিন মোতাবেক কাপড়টাকে কেটে নিচ্ছি। আর দুঃখিত আপনাদের কাছে, আমার ক্যামেরার কেন যেন বারবার এই গুলা হয়ে যাচ্ছে, তো ভালো করে আপনাদের সাথে ক্লিয়ার করে রাখতে পারছি না। তো এখন পুরোটা কাপড় এইভাবে দাগ অনুসারে কেটে নিব। মুড়ির জন্য কিন্তু এখানে আরও হাফ ইঞ্চি রেখেছি জায়গা, বক্রম দিয়ে সেটাকে মুড়ি দিব। তো এরকম কিন্তু সেলাইয়ের জন্য আবার হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে রাখতে হয়। তো এখন যে এক্সট্রা কাপড়টা রয়েছে সেখান থেকে আমি কোমরের কাপড়টা কেটে নিব।
তার আগে আমি হাইয়ের পাশটা আর একটু বাড়ানোর জন্য এরকম কাপড়, এক্সট্রা কাপড় মানে দু পাটে একটা কাপড় এইভাবে ভাঙা দিয়ে এখানে জোড়া দিয়ে দিব। তো এরকম করে এক্সট্রা কাপড় রাখলে হয় কি যে কোনো ধরনের টাইট হয় না, মানে সেলোয়ার লাস্টিং করে বহুদিন। তো এরকম সোজা কাপড়টিকে এরকম তিন কোনার মতো একটা ভাঁজ দিয়ে তো ওই ওই হাইয়ের এই সমান করে স্কেল দিয়ে একটা টান দিয়ে মানে এটার সাথে মিলিয়ে নিব এটার লম্বাটা। তো এইভাবে দেখুন লম্বাটা নিয়ে নিলাম, আর ওই দিকটা থেকে একটা শেপ দিয়ে দিব কোনাকুনি করে, মানে একটা কোণের মতো। তাহলে হবে কি বসতে উঠতে কোনো রকমের টাইট ফিট হবে না, মানে গের হবে। অবশ্য যারা স্লিম একদম ওনাদের লাগে না, ওনাদের ধরে না। যারা একটু মিডল বা একটু হাই, যারা বেশি মোটা, তো তাদের কিন্তু হাইটা একটু বেশি লাগে, সেজন্য সাইজ বুঝে এরকম পাশটা বাড়ালেই হয়। তো আমি আমার সাইজ বুঝে অল্প মাত্র তিন আঙ্গুল বাড়িয়েছি। তো এখানে চাইলে আপনারা এই মেইন জায়গা থেকে আরও পাঁচ আঙ্গুল ছয় আঙ্গুল পর্যন্ত বাড়াতে পারেন, তাহলে পাঁচটা বাড়বে। তো এই যে এভাবে কিন্তু সেলাই দিয়ে এই কোণগুলো দুটি পাশ দুটো সেলোয়ারে এইভাবে কোমরে জোড়া দিয়ে দিব, তাহলে কিন্তু পাশটা বেড়ে যাবে। তো ভিডিওর মাঝখানেই কিন্তু আপনাদের কাছে চেয়ে নিচ্ছি, আপনারা যে যেখান থেকে আমার এই কাটিংয়ের ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে দিবেন। আর যদি কোনো একটা অংশ ভালো লাগে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন। তো এখানে যে এক্সট্রা কাপড়টা ছিল সেটা থেকে কিন্তু আমি মেপে আগেই কিন্তু মেপে রেখেছিলাম, এটার পাশটা নয় ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি, মানে সেলাই টেলাই খেয়ে তারপর সাত ইঞ্চি এখানে টিকবে। তো সাত ইঞ্চি আর ওইখানে ছিল আরও টোটাল তো সাতত্রিশ ইঞ্চি, তাহলে ওইখানে ত্রিশ আর এখানে সাত মিলিয়ে হবে সাতত্রিশ ইঞ্চি। সেই জন্য কিন্তু আমি সেই মোতাবেক কাপড়টা এখানে নিয়ে নিচ্ছি। আর পাশের মাপটাও তো সেম সাড়ে দশ ইঞ্চি, ওইটাই যেরকম কোমর সাড়ে দশ রেখেছিলাম এটারও কোমর বেল্টের কোমরটাও সাড়ে দশ রাখতে হবে, রেখে তারপর কেটে নিতে হবে। তো আমি একটু কোনা কানা একটু সাইজ করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি আমার কাটিং বা টেইলরের যেসব পার্ট থাকে, যেমন কাটিং বা সেলাই, যে পার্টটাই আপনারা দেখতে পছন্দ করুন, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আসলে আপনারা পছন্দ করছেন, আমি সেই মোতাবেক ভিডিওগুলো আপনাদের সামনে হাজির করব।
তো এখন আমার এই সেলোয়ারের কাটিংয়ে সবগুলো পাট কাটা শেষ। এখন একটু ফিতার জন্য এক্সট্রা কাপড় থেকে আমি কাপড় কেটে নিচ্ছি। এই যে ফিতার পাশটা করে নিলাম, এরকম টুকরো টুকরো কাপড়গুলো জয়েন দিয়ে আমি বেল্টের যে ফিতাটা থাকে, নিয়ারি বলে যেটাকে, সেটা করে নিব। তো আজ শেষ, এই পর্যন্তই কিন্তু আমার কাটিংটা একটা সেলোয়ার কমপ্লিট হয়ে গেল। এখন সেলাই করে নেব, পরে অন্য আরেকদিন শেয়ার করব সেলোয়ার সেলাই। তো আপনারা যারা নতুন এই চ্যানেলে, তা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।